আমরা canada থেকে দেশে ফিরছি। বাংলাদেশ বিমানের টিকিট করি টরন্টো থেকে ঢাকা এবং ঢাকা থেকে সিলেট। টরন্টো থেকে রাত্র দশটার সময় বিমান ছেড়ে ঢাকায় রাত্র দুইটা পরেই এসে পৌঁছায়। আমরা লাগেজ সংগ্রহ করে আনুষঙ্গিক সব কাজ শেষ করে বেরোতে প্রায় রাত তিনটা বেজে যায়। অথচ আমাদের ঢাকা থেকে সিলেটের ফ্লাইট সকাল এগারোটায়। আমরা ইতিপূর্বে আর বিদেশ ভ্রমণ করি নাই। ট্রাভেলসের ওরা বলেছিল যে ঢাকায় আসার পর রাত্রে থাকার ব্যবস্থা বিমান কর্তৃপক্ষ দিবে, কিন্তু এখানে কোনো ধরনের সুবিধা আমরা পাইনি। চেয়ারে বসে নির্ঘুম খাওয়া দাওয়া ছাড়াই এই আটটি ঘন্টা কাটাতে হয়। লাগেজ সহ আমাদেরকে আভ্যন্তরীণ বিভাগে পাঠিয়ে দিল। তখন আমাদের আর ইন্টারন্যাশনাল যাত্রীর তকমাও থাকলো না। আভ্যন্তরীণ বিভাগে খোঁজ নিয়ে জানা গেল যে ওটা বন্ধ হয়ে গেছে, আগামীকাল সকালে তাদের অফিস খুলবে। কি আর করা, এই আটটি ঘন্টা আমরা মানবতরভাবে অতি কষ্টে কাটাই। সকালে নয়টার দিকে আভ্যন্তরীণ বিভাগ খুললে ওখানে যাই, আবার লাগেজ বুকিং করি এবং অপেক্ষা করি প্লেনের এগারোটার দিকে প্লেন আসলে আমরা প্লেনে চড়ি। অনেক কষ্টের জার্নি।
বিমানে উঠতে নামতে আর কোথাও রানওয়েতে হাঁটার সুযোগ পাই নাই।
হুম দিছি হোক দুই দুই কেন লাগে।
এবার ঢাকা থেকে সিলেট আসার পথে বিমানে উঠতে সময় রানওয়েতে হেঁটে হেঁটে গিয়ে বিমানে উঠেছি, তাই কিছু ছবি ও ভিডিও নিলাম। কিছু সময় রানওয়ে থেকে বিমানকে উঠা নামাও দেখলাম।
যাও যাও, তুমি যাও। ইবাই হরো মানে সবাই হরো না রে, ইবাই হরিয়া কি তাই তো ইবাই প্লেন তোলা জীবনে। যাও, তুমি উঠো কি যাও, ও সাই আছে উঠিও।
আমার প্রাক্তন সহকর্মী চৌহাট্টার অশোক দে দাদাকে আমরা canada থেকে আসার পথে পাই। উনিও সস্ত্রীক canada গিয়েছিলেন। আসার পথে আমরা একই প্লেনে আসি এবং এই ঢাকা থেকেও এই একই প্লেনে আমরা সিলেট যাই।
ওই বউকা। হুম আমরা দুইটা গেছে ব্যাগ না নি।
নিচে থেকে ভূমির সৌন্দর্য বোঝা যায় না, ভূমির উপর থেকে নিচে তাকালে প্রাকৃতিক দৃশ্যটা অতি সুন্দরভাবে প্রকট হয়ে ওঠে। জলাশয়, গাছপালা, কোথাও সবুজের রাশি রাশি সবুজ,
পুরা পুরা বর্ষার পানি
খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এটা আমার canada ভ্রমণের শেষ ভিডিও। আমি canada যেখানেই গিয়েছি সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর প্রতিষ্ঠান, প্রাকৃতিক সৌন্দর্য আমার ক্যামেরায় ভিডিও করেছি এবং সবগুলো ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করেছি। হয়তো কারো ভালো লাগতো লাগতে পারে।
ঘুরে বা
আমি সুন্দর করে গুছাইয়ে শুদ্ধ ভাষায়
দেখছো নি রেস কারে হয় কমানির পরে ঘুরাইলা
এই কথা বলতে পারছি পারি না, তাই বিরক্ত হবেন না।
বিষয় ইঞ্জিনে
দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসায় ঋদ্ধ করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন।
কোনো সময় আছে ওই যে চাক্কা যখন ইয়ের লগে টাচ করে তখন চাক্কা ডিস্টার্ব করে
ঢাকা থেকে সিলেটের বিমান যাত্রার সময় তেমন বেশি নয়,
ভুগিয়ে ভুগিয়ে বিনাশ।
পঞ্চাশ মিনিটের মধ্যেই বিমান সিলেট চলে আসে। আমাদের বিমান রানওয়ে স্পর্শ করলো। বিমান থেকে নেমে আমাদের লাগেজগুলি সংগ্রহ করি। এখানে আর কোনো আনুষ্ঠানিকতা ছিল না। নেমে একটু অপেক্ষার পর বেল্টে লাগেজ আসে, আমরা লাগেজগুলি সংগ্রহ করে বিমানবন্দর থেকে বের হয়ে আসি। বেশ কয়েক মাস পর বাড়িতে আসা, আমার অনেকের সাথেই কয়েকদিনের মধ্যে দেখা নাই। আমার সৌমি সাগ্নিক, আমার ছোটো মা, বড় মা, পূজন সোহমকে নিয়ে আসে আমাদেরকে নেওয়ার জন্য।
অন অন দাঁড়াও, অন দাঁড়াও।
ওদেরকে দেখে খুব আনন্দ পাই, মনটা ভরে উঠে। ওদের জন্য মনটা কেমন করছিল, ওদেরকে নিয়ে আমরা বাড়ি ফিরে আসি।
ও আর পয়লা দুইটা আমরা রাইও, মনে হয় পয়লা দুইটা আমরা রাইও।
সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমি সুন্দর করে গুছিয়ে শুদ্ধভাবে কথা বলতে পারি না, তবুও শেয়ার করলাম।